চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি লাইভে আসলাম, লাইভে আপনাদের স্বাগতম। আসর আজান দিচ্ছে, তো সবাই কেমন আছেন, অবস্থায় আছে একটু জানাবেন। আর আজান দিচ্ছে, কিছুক্ষণ নীরবতা পালন করি। বাসায় ছিলাম তো ঘুম থেকে উঠে আজকে আব্বা বাসায় নাই, বেড়াইতে গেছে সপরিবারে, আমি একা বাসায় আছি। সেখান থেকে আসলাম, তো বিলে আসছিলাম। আপনারা জানেন যে আমি অনেকদিন টমেটো, আমাদের বিলের মাছ এগুলো নিয়ে লাইভ করছি।
তো সেই ক্ষেত্রে আজকে আব্বা বাসায় নাই, অনেক পাখির উপদ্রব হয়, টমেটোগুলো নষ্ট করে ফেলতেছে, সেগুলো একটু প্রোটেক্ট করার জন্য আপাতত কিছু এইখানে পাখি মারি না, পাখি তাড়িয়ে দেওয়া হয়, পাখি না মারার পক্ষে আর কি। তারা প্রকৃতিকে, প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, তো পাখি কিন্তু মারার প্রশ্নই ওঠে না। আর এখানে তো পাখির হক আছে, অবশ্যই আছে, তাই বলে মাথা নষ্ট করবে এটাও কিন্তু আসলে ঠিক না। যাই হোক, সেখানে যাচ্ছিলাম। আমার সাথে যুক্ত আছেন অলরেডি আমার লাইভে যুক্ত আছে সাতজন। আসলে রৌদ্র হাঁটতেছি, ভালো করে বোঝা হচ্ছে না। তো আমার সাথে যারা যুক্ত আছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ভালোবাসা। আমার বাংলার ঐতিহ্যের বার্তার ইউটিউব চ্যানেলে আপনারা যদি নতুন কেউ হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন এবং <clears throat> ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, সুমন্তব্য করবেন, সমস্যা নাই, সবাই সবার পাশে থাকি এই চেষ্টা করি, কারণ আমি একা ভালো কিছু করব আপনারা করবেন না, এটা কখনোই কাম্য নয়। তো যারা কারা কারা আছেন, কোথা থেকে আছেন একটু যদি কমেন্ট করেন তাহলে আমি বুঝতে পারবো, যেহেতু আমি <clears throat> mobile নিয়ে ঘেরে আসছি আর কি। তো আমার সাথে এখনও দুজন ছিল, অলরেডি লিভ নিছে, পাঁচজন আছেন। তো কমেন্ট করেন প্লিজ কে কে আছেন সাথে। আর যারা যারা আমার লাইভে আসেন প্রত্যেককে সাপোর্ট করার চেষ্টা করি ইনশাল্লাহ আমি সবসময়। আর লাইভে আসলে খুব কম সময় আসা হয়, সময় পাই না। হাতে যে ব্যাগ, আর যাচ্ছি টমেটো তোলার জন্য, প্লাস পাখি দেখি যদি একটু ইয়ে করা যায়। অনেক উপদ্রব ভাই, বলার বাহিরে। ভালো লাগতেছে, রোদ্দুর আছে, বাতাস হচ্ছে হালকা হালকা, সুন্দর একটা বিকাল। কিছু কমেন্ট করেন আপনারা ভাই, আপনারা তো আমার সাথে যুক্ত আছেন যারা, কমেন্ট করেন না, কারণ এটাও তো আমার জন্য উপকার। ও, আমার সাথে আরও ছয়জন যুক্ত আছেন, নয়জন অলরেডি লাইভে যুক্ত আছে। সবাইকে স্বাগতম। সবাই সবার পাশে থাকি ইনশাল্লাহ। আর আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারা কারা যুক্ত আছেন, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। হাই হাই, অলরেডি আমি পৌঁছাই গেছি আর কি। হ্যাঁ, চেষ্টা করি আপনাদের সাথে নিয়ে এগুলো করার জন্য। তো চলুন সাথে দেখুন, দেখতে থাকুন। আমি ক্যামেরার পিছনে আছি। বিসমিল্লাহ। এই হচ্ছে টমেটো গাছ। আমি পাকা থেকে টমেটো তোলার চেষ্টা করবো আর কি, কারণ যেগুলো পাখিতে খেয়ে ফেলতেছে। টমেটো দেখেন হালকা লাল হয়েছে, এটা তোলা যায়, দাগ ছিঁড়ে গেছে, পিছন সাইড লাল হয়ে গেছে। এটা এটা নিচ্ছি আমি। আমার সাথে কার কে লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। দেখেন একটা পাকা ফুল লাল হয়ে গেছে, এটা তুললাম। দেখেন পাখির কথা বলতেছি, এই যে এটা কিন্তু পাকা না, দেখেন এখনো পেকে পাইনি, সাদা, এটা খেয়ে গেছে। এই যে একটা দেখেন টোটালি খেয়ে গেছে, কিছুই নেই, খাবি তাই বলে কি বলবো আর। দেখেন ভাই, শীতের সময় পাখি তো এমনি বেশি আসে আমাদের এইখানে, কিন্তু যেভাবে নষ্ট করতেছে টমেটোটা সাথে বলার বাহিরে। টমেটোর দাম একটু কমে গেছে আগের চেয়ে অবশ্য, সচরাচর হচ্ছে, এই জন্য একটা পাকা নিলাম। আপনারা কেমন মানে স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন, যে ক্লিয়ার দেখা যায় কিনা, কথাটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। যেহেতু মোবাইল ডাটাতে আমি কানেক্টিং আছি, মোবাইল ডাটাতে একটু ঝামেলা হয় বিলের ভেতরে তো। আমার সাথে কিন্তু একজন অলওয়েজ বিশেষ যুক্তই আছে, কিন্তু কোনো কমেন্ট করতেছে না। একটা পাকা দেখেন টমেটো অবস্থা কি, খেয়ে একদম সাবার করে দিছে। এই যে তখন পাখি নেই কিন্তু, মানে আমাদের অলরেডি কিন্তু ঘেরে চৌকি দেওয়া লাগে পাখির জন্য, যে কি অবস্থা কি করে না করে। আমার সাথে লাইভে যারা যুক্ত আছেন কাইন্ডলি তারা একটু কমেন্ট করবেন ভিডিওটা স্পষ্ট এবং সাউন্ডটা ক্লিয়ার যাচ্ছে কিনা। দেখেন নিচে কি অবস্থা, এই পাশে একটা খেয়ে ফেলেছে, এই পাশে একটা খেয়ে গেছে, এই দেখেন পাকা। যাই হোক, যেটা বলতেছিলাম, টমেটোর কেজি আমাদের এখানে পাইকারি আগে বিক্রি করতেছিলাম একশো দশ টাকা, বিশ টাকা। এখন এই দু কয়দিন একেবারে কমে গেছে। দেখেন একটা কাঁচাটা পড়ে গেল, ধরো ধরতে না ধরতেই। এখন পঁচাশি নব্বই টাকা পাইকারি বিক্রি হচ্ছে আর কি কেজি। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত কম না, এটাও অনেক বেশি। তো তারপরও পাখির যে চাপ সেটা আসলে মেনে না নেওয়ার মতো একটা পরিবেশ। এটা তুলে ফেলি, না হলে এটাও খেয়ে যাবে পাখিতে। লাল আছে, নিয়ে যাচ্ছে। এখানে দেখেন কতগুলো টমেটো, অনেক টমেটো, একেবারে পাকাতা না হলে তুলতে পারি না। তারপরেও একটা টমেটো দাম প্রায় সাত আট টাকা আসে যদি ধরি আমি আর কি। দেখেন একটা টমেটো খেয়ে ফেলেছে, তুলে ফেললাম। দেখেন এই টমেটো তো ফুল নষ্ট, পুরো পাকা না। আজকে সবাইকে খুবই ব্যস্ত, লাইভে আসতেছে আর হারিয়ে যাচ্ছে, লাইভে আসতেছে আর হারিয়ে যাচ্ছে সবাই। দেখছি দুই চার মিনিট পাঁচ মিনিট থাকতেছে, তারপরে চলে যাচ্ছে। কারণটা কি? আহা, সর্বনাশ যা করছে পাখিতে, তা বলার বাহিরে, মেনে না নেওয়ার মতো পরিবেশ। আহা, দেখেন লাইভে এটা মেনে নিতে পারতেছি না কিন্তু আমি বাস্তবিকভাবে কোনো কমেন্টই পালাম না এখন। আবারও যুক্ত হয়েছে আমার সাথে একজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কে বলতেছেন, কোথা থেকে দেখতেছেন? নতুন যদি কোনো ভাই বা বোন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিতে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো পাশে থাকার জন্য। আমি মূলত আসছিলাম একটু টমেটো তোলার জন্য। ঘেরে প্রচণ্ড আকারে পাখির প্রেশার, বলার বাহিরে, প্রচণ্ড আকারে নষ্ট করতেছে পাখিতে। তো দেখবেন নাকি এভাবে সামনাসামনি কথা কথা বলবো আপনাদের সাথে, একটু কমেন্টে জানাবেন।
আমি যশোর অভয়নগর থেকে বলতেছিলাম। বাংলার ঐতিহ্যের বার্তা আমার চ্যানেলের নাম। বেশ কিছুদিন ধরে আমি যুক্ত আছি, প্রায় তিন মাস মতন। আমি টমেটো তুলতেছি আর কথা বলতেছি, একটু কমেন্ট করবেন প্লিজ। শোনেন, এত কষ্ট করতেছি কিন্তু আপনাদের জন্যই। তো আপনারা যদি একটু লাইক কমেন্ট না করেন, দেখেন এক হাতে হচ্ছে আমার ব্যাগ, আর এক হাত দিয়ে আমি কিন্তু টমেটো তুলতেছি, এবং আর সেই হাতে হচ্ছে কিন্তু আমার মোবাইল। তো এত কষ্ট করে আমি চেষ্টা করতেছি আপনার সাথে কানেক্টিং থাকার, কিন্তু আপনারা একটু কমেন্ট করবেন, সাপোর্ট যদি না করেন তাহলে কীভাবে কী হবে বলেন? সাপোর্ট করে দেন আপনারা। আমিও চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনার সাথে সবসময় থাকার জন্য এবং সাপোর্ট করে দেওয়া করার জন্য। শুধু যে করতেছেন সেজন্য না, আমার যারা আছে যুক্ত আমি সবার সবাইকে একই কথাই বলি। হাই হ্যাঁ, যাই হোক, ভালো থাকবেন সবাই। আসলে এভাবে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।